কম সময়ের মধ্যে কিভাবে এই মজার পিঠাটা বানাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে গতকালকে দুপুরেই আমার এই তেল কুয়ারা পিঠাটা খুব খেতে ইচ্ছে করছিল, আর ঘরে চালের গুঁড়াও ছিল না। আমি অল্প কিছু চাল ভিজিয়ে রাখলাম আসরের সময়, তারপরে মাগরিবের সময় সেটাকে ব্লেন্ডার করে নিয়েছি। মন যখন চায় খেতে, কি আর করার বলেন তো, অল্প করে হলেও তো সেটা খেতে হবে। আর সন্ধ্যায়ও একটা দারুণ নাস্তা হয়ে গেল। তারপরে কি করব, যেহেতু সময়টাও কম, একদম চালটা ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি একদম আতপ চাল দিয়েছি, সেটা খুব সুন্দর করে ব্লেন্ডার করে, আর খেজুরের গুড় ছিল আর কিছু চিনি অ্যাড করেছি। দুঃখের বিষয় নারকেল ছিল না, কি আর করার, নারকেল না থাকলে কি খাইতে পারবো না, খেতে তো হবেই। আর এই সিজনটাতে কেন যেন পিঠা খেতে খুব ইচ্ছে করে, আর এই মানে আমিও বানিয়ে ফেললাম। আর পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল আর খুবই লোভনীয়। আর এক একটা পিঠা ফুলে একদম টয় টুম্বুর হয়ে গেছে। আর এই কুয়ারা পিঠাগুলো যদি না ফুলে তেলে একদমই ভালো লাগে না আমার কাছে। আর আমিও এই যে কড়ার মধ্যে একটা করে পিঠা দিচ্ছিলাম, আর ফুলে একদমই দেখতে পাচ্ছেন কি সুন্দর হচ্ছিল। আর পিঠাগুলো এত মজা হয়েছিল, কি করব। আসলে আমি শখ করে বানিয়েছিলাম, নিজে খাবো, কিন্তু সেটা আর হয় নাই। রাতে একটা পিঠা খেয়েছি আর সকালে একটা পিঠা খেয়েছিলাম, তবে সবাই খেয়েছে সেটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তবে যাদের মানে খেতে মন চায়, চালের গুঁড়া নাই, অল্প কিছু চাল আপনি হয়তো বা ব্লেন্ডার মেশিন থাকলে ব্লেন্ডার করে নেবেন, নয়তো বা পাটায় পিষে তারপরেই চট জলদি করে পিঠাটা বানিয়ে ফেলবেন। আর রান্না বান্না তো করতেই হবে। লাউ শাক নিয়ে আসছে, লাউ শাক কী দিয়ে রান্না করব ভাবলাম আজকে লাউ শাকটা আমি ডাল দিয়ে রান্না করব। সেই জন্য আমি অল্প কিছু ডাল নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর শাকটাও সুন্দর করে কেটে ধুয়ে একদম রেডি করে রেখেছি। আর এই শাকটা কিন্তু আর এই ডালটা আমি প্রেশার কুকারেই দিব যাতে একবারই হয়ে যায়। আর এখানে মুরগির কিছুটা মাংস আগে রান্না করেছিলাম, বাকিটা আছে, এটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে রান্না করতে হবে এই আর কি। আর এই দিয়ে কিন্তু আমার ভাতও হয়ে যাচ্ছে, সেটাও দেখতেছিলাম ভাত চুলায়। আর এই আর কি ডালটা যখন প্রেশার কুকারে আমি সব কিছু দিয়ে দিয়েছি, বাগার তো দেই নাই, লাস্টে বাগার দিব রসুন পেঁয়াজ আর 2-3টা শুকনা মরিচ দিয়েছি এখানে, এটা একদম সুন্দর করে ভেজে নিব। তারপরে ডালটাকে একদমই বাগার দিয়ে নিব। আর লাউ শাক দিয়ে মুসুরির ডাল বলেন আর পুঁই শাক বলেন, আমার কাছে কিন্তু এইভাবে রান্না করলে অনেকটা ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা জানি না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর ডালটাও কিন্তু একদমই মাখা মাখাই হয়েছে, ঘন। আর প্রেশার কুকারে দেওয়ার কারণে একদম একটা সিটি দিলেই আপনি প্রেশার কুকারে দিয়ে নামাই ফেলবেন। আর একদম কম পানি দিছি, দেখছেন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আর যাদের আমার মতো সিলিন্ডারের গ্যাস আছে বা অল্প সময়ে রান্না করতে চান, তারা কিন্তু এই প্রেশার কুকার এভাবে রান্না করতে পারেন। অনেকটা সময় আপনার লস হবে না, আর রান্নাটাও চট জলদি হয়ে যাবে। তবে এই লাউ শাক অনেক দিন পরে লাউ শাক দিয়ে ডাল রান্না করেছি, আর এখানে আমি একটা আলুও অ্যাড করেছিলাম। আর ওই যে একটু মুরগির মাংস ছিল, অল্প কিছুই বুকের একটু মাংস ছিল মুরগির, সেটাকে একটু ছোট ছোট করে একদমই সুন্দর করে কষিয়ে রান্না করতেছি। আর এখানেও একটু আলু দিতে হবে, আসলে আলু ছাড়া কেউ কিছু খেতেই চায় না। আর রান্না অবশ্য শেষ হয়ে গেলে চুলা রান্নাঘর একটু মোছামুছি করতেই হয়, পয় পরিষ্কার না করলে আমার কাছে একটুও ভালো লাগে না। তাই রান্নাঘরটা একদম পরিষ্কার করে মুছে নিয়ে নিছি, আর রান্না কিন্তু এখানেই শেষ। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুল করবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, সেই দোয়াই করি সব সময়। আর রান্না শেষে এভাবে রান্নাঘর পরিষ্কার রাখতে কোন কোন আপু ভাইদের ভালো লাগে?